প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. পায়েস তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, পারলে একবার এভাবে আপনারা পায়েস রান্না করে খেয়ে দেখবেন। সাবু দিয়ে এই পায়েসটা খেতে এত বেশি মজার হয় আর এত বেশি ভালো লাগে। আর এই পায়েসটা আপনারা যদি বাসায় রান্না করেন, হুবহু এই রেসিপি দেখেই ফলো করে রান্না করবেন, তাহলে দেখবেন কত বেশি মজার হয়। যারা নতুন আছেন তারা দেখে রান্না করতে পারেন, আর যারা পুরাতন আছেন তাদের তো বলাই লাগবে না, তারা তো জানেই যে কিভাবে খুবই মজা করে পায়েস রান্না করতে হয়। চলুন তাহলে দেখি। প্রথমে পায়েস রান্না করার জন্য আমাদের লাগবে হচ্ছে সাবু। আমি এখানে এক কাপের মতো সাবু নিয়ে নিয়েছি, আর এই সাবু দিয়ে কিন্তু আমাদের পায়েসটা রান্না করব। প্রথমে আমি এখানে সাবু দিয়ে পায়েস রান্না করার জন্য সাবুটাকে প্রথমে পানি দিয়ে ভিজিয়ে তারপরে পানি দিয়ে ধুয়ে নেব ভালোভাবে। ধুয়ে কিন্তু এই পানিটাকে আমরা ফেলে দিব। আর আমি কিন্তু দুইটার মতো ধোয়া দিয়েছি। তারপরে পানিটা ধুয়ে ফেলে দিয়ে এখানে আমি কিছুটা পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো প্রায় বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর দেখেন পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে আর এরকম হয়েছে। আর সাবুগুলো কিন্তু একেবারে নরম হয়ে গিয়েছে ভিজে। আর এইভাবে যদি ভিজিয়ে পায়েসটা রান্না করেন তাহলে দেখবেন দশ থেকে বারো মিনিটের মতো বা পনেরো মিনিটের মতো সময় লাগবে, পায়েসটা কিন্তু রান্না হয়ে যাবে। আর এখানে আমি দুধ নিয়েছি দেড় লিটারের মতো। দুধটাকে প্রথমে জাল করে নেব সাত থেকে আট মিনিটের মতো। জাল করে দুধটাকে কিন্তু ঘন করে নিতে হবে, আর ঘন করে পায়েস রান্না করলে অনেক বেশি মজার হয়। দেখেন এইভাবে প্রায় সাত আট মিনিটের মতো দুধটাকে আমি জাল করে নিয়েছি। দুধটাকে এইভাবে জাল করে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব তিনটা এলাচ, আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি গুঁড়ো দুধটাকে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে তারপরে দিয়েছি। আর এখানে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিয়েছি আমি। গুঁড়ো দুধটা দিলে পায়েস খেতে অনেক ভালো লাগে, তাই এখানে গুঁড়ো দুধটা দেওয়া। গুঁড়া দুধটা দেওয়ার পর আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো এইভাবে জাল করে নিয়েছি দুধটাকে। দেখেন জাল করে আমি বারবার নেড়ে দিচ্ছি, না হলে কিন্তু দুধটা পড়ে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মিষ্টিতে একটু লবণ দিলে খেতে ভালোই লাগে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুটাকে। আর এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি। আমি এখানে পৌনে এক কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। আসলে চিনিটা যার যার ইচ্ছে মতো, মিষ্টি সবাই কম বেশি খেতে পছন্দ করে, অনেকে অনেকের ইচ্ছে মতো বা যার যার স্বাদ মতো। তারপর দুধটাকে দেওয়ার পর এখানে আমি কিছুক্ষণ জাল দেওয়ার পরে কিন্তু এটা ভেঙে গিয়েছে বা একেবারে নরম হয়ে গিয়েছে। দেখেন ভিজানোর পর কিন্তু একসাথে জমাট বাঁধা ছিল, আর এখন কিন্তু প্রত্যেকটা কোয়া খুলে গিয়েছে। তারপর আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। দেখেন আমার রান্না কিন্তু প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বাদাম, আর এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ। বাদাম আর কিশমিশটা দিবেন, তাহলে দেখবেন খেতে ভালোই লাগে যখন খাওয়ার সময় মুখে পড়ে। দেওয়ার পর আমি আরও তিন থেকে চার মিনিটের মতো রান্না করব।
এভাবে নেড়ে ছেড়ে দিব, আর নেড়ে ছেড়ে দিলে দেখবেন নিচ দিয়ে লেগে যায় না, নাহলে কিন্তু লেগে যেতে পারে, কারণ আমরা যেহেতু দুধ দুধ রান্না করেছি। দেখেন পায়েসটা কত সুন্দর হয়েছে, মনে হয়েছে একেবারে রাজকীয় স্বাদের পায়েস রান্না করেছি, আর খেতে খুবই মজার ছিল। দেখেন কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আর যেহেতু পায়েস একেবারে নরম হয়ে গিয়েছিল ভেজানোর সময়, তাই বেশি একটা সময় লাগে না রান্না করতে। পায়েস কিন্তু হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিব, অফ করে দেন আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, মনে হয়েছে না রাজকীয়ভাবে পায়েস। আর এই পায়েসটা যদি আপনি কাউকে রান্না করে খাওয়ান, সে দেখবেন আপনার ফ্যান হয়ে গিয়েছে। খুবই ভালো লেগেছে এই পায়েসটা আমাদের কাছে। আপনারা চাইলে কিন্তু মেহমান আসলেও এভাবে পায়েস রান্না করে খেতে দিতে পারেন, সবাই অনেক বেশি প্রশংসা করবে যদি এইভাবে পায়েস রান্না করে খাওয়ান। খুবই ভালো লাগে এইভাবে পায়েসটা। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করতে পারেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।